ফার্মে গেছিলাম বেড়াতে, তো আমরা বেড়াতে গেলে কি করি, ভিডিও ছবি এগুলোই তুলি। তো সন্ধে সন্ধে ভাব হয়ে গেছিলো, তো চিন্তা করতে পারবে না, সবাই যারা এখান দিয়ে যাচ্ছে সবাই বলছে যে এখানে নাকি প্রচণ্ড সাপ আর শেয়ালের উৎপাত। তো শুনেই তো ভীষণ ভয় লাগলো। কিন্তু ছবি আর ভিডিও তোলার উৎপাতে আমরা কি বলতো, সব কিছুকেই আমরা না অতটা গুরুত্ব দিই না। সবাই বলছে যে এখানে সাপ আছে, ওখান থেকে উঠে আসুন, উঠে আসুন, সবাই বলছে, কিন্তু তবুও কিন্তু আমাদের ছবি তোলার শেষ নেই। সত্যি পরে যখন ঘটনাগুলো শুনলাম সবার মুখে যে এখানে কী কী ঘটনা ঘটেছে, তারপর না পুরো গায়ে কাঁটা দিয়ে উঠছিল, এত ভয়ঙ্কর জায়গা থেকে আমরা কি করে বেরিয়ে এলাম। তো পরে বিশ্বাস করতে পারবে না, যখন এখানে ছবিটা তোলা হয়ে গেল, তারপর যখন ওই সরু একটা রাস্তা আছে, সেই রাস্তার ওপরে যখন উঠলাম, তখন না পুরো জুতোর মধ্যে সব ছোট্ট ছোট্ট সব কীরকম জোঁকের মতো, মানে কি বলবো তোমাদের, পুরো মানে গায়ে কাঁটা দিয়ে উঠছে ঘটনাটার পর। সত্যি কথা বলতে কি, আমরা একটু আনন্দের জন্য ভিডিও ছবি এগুলো বানাই, কিন্তু এর পেছনে কিন্তু অনেক কিন্তু কষ্ট আছে। পরে শোনা যে এখানে নাকি কিছু বছর আগে একদমই ফাঁকা ছিল, এখন নাকি তাও অনেকজন যাতায়াত করে, দুই দিকে রাস্তা খুলে দেওয়া হয়েছে, এখন নাকি ইভিনিং ওয়াকও করে অনেকেই। আমাদের এতটা ভয় লাগতো না, যদি আমরা একটু দুপুর দুপুর যদি যেতাম তাহলে কিন্তু বেশ ভালোই এনজয় করতে পারতাম। কিন্তু বিশ্বাস করো পুরো অন্ধকার হয়ে গেছিলো, আর এত ভয় লাগছে মানে চিন্তা করতে পারবে না। রাস্তায় দেখছো তো চারিদিকে একটা সরু রাস্তা, দেখো সামনে ওই দুই একজন মাত্র, আর কেউ নেই। একটা সময় নাকি এখানে অন্ধকারে প্রচুর শেয়াল বের হতো, আর সাইকেলে করে যদি কেউ যেত বা রাস্তা দিয়ে কেউ পারাপার হলে তাকে নাকি একদম টেনে নিয়ে মাঠের মধ্যে শেয়ালে খেয়ে নিত। এটা তো শুনে সত্যি কি মিথ্যে জানি না, এটা শোনার পর আর তো জীবনে মনে হচ্ছে না ওইদিকে যাব, বাপরে বাপ। কী করে জানবো বলো, সবুজ ধানের ক্ষেত, এত সুন্দর জায়গা দেখে মনে হলো যেন একটু ছবি আর ভিডিও তুলি। তারপর যখন সবাই চেঁচাচ্ছে ওখান থেকে উঠে আসুন, উঠে আসুন, তখন তো একদম ভয়ে কি বলবো, আর ছবি তোলা আর ভিডিও তো হলোই না। ওই একই দেখো না, একভাবেই পোজ দিয়েই তোমাদেরকে বারবার দেখাচ্ছি। তবে এখন শুনছি এখানে নাকি প্রচুর লোক এখন যাতায়াত করছে, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করছে। তো এখন নাকি অনেক গাছ টাছ অনেক কিছু লাগানো হয়েছে, লোক বসতি হয়েছে, এটাই শুনছি এখন। তো আমি যখন গেছিলাম তখন কিন্তু বেশ ভয়ঙ্করই ছিল, বাপরে, তাই জন্যেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা বন্ধুরা।